নবীজি ডাক দিয়ে বললেন, কে রে আবু বকর, গভীর রজনী হয়ে গেল, তুমি কি রাত্রে ঘুমাও নাই? আমি একটা ডাক দিলাম, আর এক ডাকের সাথে সাথে তুমি জবাব দিয়ে দিলা। আবু বকর ডাক দিয়ে বলেন, নবীজি গো, ও আল্লাহর নবী, ওই যে আপনি ছয় মাস পূর্বে আমাকে বলেছিলেন আপনি আমাকে নিয়ে সফর করবেন, হিজরত করবেন, আল্লাহর কসম করে বলি ও নবীজি, ওই ছয় মাস পূর্বে থেকে এই পর্যন্ত একটা রাতও আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই না। নবীজি আপনি কখন এসে ডাক দিবেন? আবু বকর আবু বকর বলে ডাকবেন, আর আমি আবু বকর যদি নাকটাই না ঘুমাই, আমার নবী কষ্ট পাবে, আঘাত পাবে। এজন্য আমার একটা খান একটা মাথার সাইড দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকি। চলে গেলেন। অনেক লম্বা চড়া ঘটনা। নবীজি।